দেখুন কি হারে ফুটছে, ওই জন্য বলি যে কখনো ইয়েতে করবেন না, আর চশমা পরে নেবেন কিন্তু সবাই। কালকে যারা বলছিলে যে মিলানোটা দেখাতে, তাদেরকে আমি মিলানোটা আজকে দেখাবো। এই যে চুন মোটামুটি এই গামলায় নেওয়া হয়েছিল, হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে এক জায়গায় করে এখানে হাফ হাফ করে নিচ্ছি, আর দে আরো তোল। এটা জিঙ্ক অক্সাইডটা ঢালা হচ্ছে। হ্যাঁ, এই যে এই পাশে যে জলটা নেওয়া হয়েছিল, জলের মধ্যে জিঙ্ক অক্সাইডটাকে ঢালা হলো। আপনারা আগে সাইডে আগে এটা গুলিয়ে নেবে, তারপরে এই চুন দিয়ে গোলাবে। চুনের যেটা রয়েছে কলিচুন, ওটা দিয়ে ঘনত্বটা বুঝতে পারবে কতটা তুমি ঘন করবে। এরপরে হোয়াইট সিমেন্টগুলো সব পরপর ঢেলে দেবে। হোয়াইট সিমেন্টগুলো পরপর ঢালা হচ্ছে। হবে ফেভিকলগুলো দিয়ে দিতে হবে এবার এক এক করে, ভালো করে এটা মিক্স করতে হবে। দিয়ে এরপরে চুনের মধ্যে দিয়ে এগুলোকে ঘনত্বটা তুমি যে অনুযায়ী ঘনত্বটা করবে সেই অনুযায়ী রেডি করতে হবে। ভালো জল এইটা দিয়ে ঘনত্বটা তোমার এবার নিজেরা নিজেদের মতন করে রেডি করবে, যার যেরকম দেওয়া পছন্দ মনে করবে সে সেইভাবে দিতে পারবে। আগেই কলিচুনের মধ্যে মিশিয়ে দিলে এই ঘনত্বটা কিন্তু রেডি করতে পারবে না। এই পদ্ধতি অবলম্বন করলে ঘনত্বটা সেভাবে রেডি করা যাবে। কলিচুনটার মধ্যে কিন্তু এগুলো সব মিলিয়ে মেলানো হচ্ছে। আর এইটা এই যে এদিকেরটা এটার মধ্যে মেলানো হবে। এই প্র্যাকটিস করলে কিন্তু ঘনত্বটা ঠিকঠাক করে করা যাবে। এই প্র্যাকটিসটা অবলম্বন করতে হবে এই গোলানোর, মানে একসাথে সব জল দিয়ে গুলালে কিন্তু সেই সমস্যা একদম পাতলা হয়ে যাবে। দেখো গোলানো পুরো রেডি, আর গোলানোটা এইভাবেই করবে। যারা বলছিল গোলানোটা, অমিত মোটামুটি দায়িত্ব নিয়ে নিয়েছে, আমি নাম্বার দিয়ে দেবো। এইভাবে কিন্তু বাড়িগুলো রং করছে এই যে আমাদের অমিত ভাই। হ্যাঁ।